বাংলাদেশ শিশু বিষয়ক মন্ত্রণালয় জেলা শিশু কর্মকর্তা পদের পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি সকল পরীক্ষার প্রার্থীরা আল্লাহর রহমতে ভালো রয়েছেন। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকায় এমসিকিউ আকারে অনুষ্ঠিত হয়েছে জেলা শিশু বিষয় কর্মকর্তা পদের পরীক্ষা। পরীক্ষা শেষে প্রার্থীরা আমাদেরকে অনেকেই জানতে চাচ্ছেন কবে, কখন, কোথায় প্রকাশ করা হবে এমসিকিউ আকারে পরীক্ষার রেজাল্টটি এবং তা কিভাবে দেখতে পাবেন। এই বিষয়েই সম্পূর্ণ ভিডিওতে আমরা কথা বলবো। আমাদের ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে দেখুন। পাশাপাশি আমাদের All Eduction এই ব্লগ চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমরা এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। তাহলে চলে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। বন্ধুরা, আমরা সকলে অবগত রয়েছি যে আজ বারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা পদের পরীক্ষাটি। সো পরীক্ষাটি এমসিকিউ আকারে হওয়ায় পরীক্ষার রেজাল্ট অতি দ্রুতই প্রকাশ করা হবে। প্রকাশিত রেজাল্টটি প্রকাশ করার সঙ্গে সঙ্গেই আমরা আপনাদেরকে নতুন একটি ভিডিওর মাধ্যমে রেজাল্টটি প্রকাশ করা হবে এবং রেজাল্ট রেজাল্টটির সেখান থেকে আপনারা চাইলে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই রেজাল্টটি ডাউনলোড করতে আমাদের এই All Eduction blog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা রেজাল্টটি প্রকাশের সঙ্গে সঙ্গে সর্বপ্রথমে সবার আগে আমরাই উক্ত ভিডিওর মাধ্যমে রেজাল্টটি প্রকাশ করব। সো পাশাপাশি আরেকটি কথা বলতে চাচ্ছি যে অনেক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন করতেছেন প্রশ্ন সমাধানের ভিডিওতে এসে যে কখন কবে প্রকাশ করা হবে রেজাল্টটি। এই বিষয়ে শিশু বিষয়ক মন্ত্রণালয় কোনো নির্দিষ্ট ডেট বা কিছুই দেননি। তবে আশা করি পরীক্ষাটি এমসিকিউ হয় এবং তাদের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমরা যোগাযোগ করে জানতে পেরেছি যে অতি দ্রুতই আজ অথবা কালের মধ্যেই পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে। সো পরীক্ষার রেজাল্টটি পিডিএফ আকারে ডাউনলোড করতে আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে রেজাল্টটি প্রকাশ করব। রেজাল্টটি দেখতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে আমরা রেজাল্টটি প্রকাশের সঙ্গে সঙ্গেই নতুন একটি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। পাশাপাশি পিডিএফ দেখতে আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই শিশু একাডেমির শিশু একাডেমির অফিসিয়াল লিঙ্ক দেওয়া থাকবে। এখানে গিয়ে অফিসিয়াল লিঙ্কের মাধ্যমেও আপনারা সকল বিষয়ে তদারকি করে জানতে পারবেন এবং রেজাল্টটি দেখতে পাবেন। সো সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।